হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Mem Gaurnagar channel please subscribe করে দিবেন। দেখেন আজকে আমাদের বেটা সওয়া কিরম করে চাই রয়েছে, বাট ভিডিওটা আজকে অন্য ধরনের হবো, পুরা পুরা ফুল দেখবেন, ঠিক আছে? স্টার্ট করলাম ভিডিওটা, দেখেন এনেরা মজা নেন এনেরা, ঠিক আছে? স্টার্ট করলাম, দেখি।
না, লটারির টিকিট যেমনে হোক কাটাই লাগবে।
লটারি টিকিট কাটবো আজকে।
আর বাপও জি সিম রে, 100 টাকা চাবু দিবেন নহয়, এমনে কি ছাগল চড়াই হারায়।
100 টাকা দিব না। পাগল চোর।
শালা আমরাও ফকির হই, দেশত তো মঙ্গা পড়ে।
হ্যাঁ
না, আজকে চোরার উপরে গজব তুলিম। লাল টিক টিকে গাড়ি নোয়াই লাগবে।
ও বুঝছো কিন্তু, মানে লাল টিক টিক টিকে গাড়ি কিনবো আজকে, মানে ছাগল চুর করে, মানে যাই হোক কি চুরি করে পয়সা টয়সা জোগাইবো, যা বাই হোক জোগাই ঢোকাই এখন মানে টিকিটটা কাটবো।
না,
মানে দিই কেন ভিডিওটা পুরা দেখি, দেই কেন ভাল লাগবো, পুরা দেহ তোমরা মজা লাগবো, ঠিক আছে? দেহ তোমরা দেখি কোন ছাগল চুরি করে আজকে, হেটা দেবো আমরা, দেখি কেন এরকম।
দেরি করা যাবে নহয়, কামত লাগি যাং।
হ্যাঁ এই যে
শালি জি ইমার্জেন্সি ফোন করলো, ওরে না দেহা নাই। হ, মোক ভাত চারটাও খাইবে দিল না।
বুঝছো কিন্তু আজকে তিনটে আছে।
জি তাকদা ফেলাইছে, সেই এমার্জেন্সি কথা আছে বলে।
হ্যাঁ
এখন
বুঝছো কিন্তু, বাট অগো মানে কইছে যে সেই ইমার্জেন্সি কথা, মানে তোরা যত ফট করে আহে হারস আহিক, মানে এখন বেড়া সওয়া পুরা পুরা ফুল মানে কনফিডেন্স দিয়ে কইছে যে আহিক তোরা সবাই। এখন দেখি এখন তিনজন আছে, দেখি বোল্ড আছে, পরে কদমালি আছে আর চান্দের বেটা আছে। দেখি এখন তিনটারে যেমনি ডাইকে ডুকে নিয়ে এলো, এখন দেখি এই তিনটারে তো আবার ফাঁসাবো না পয়সা নিয়ে, বাট দেই কেন এখন দেখো তোমরা, ঠিক আছে? দেখো মজা লাগবা, দেখো তোমরা কিরকম হয় এখন দেখি।
দেখ, ওরে দেহা নাই। এ কদমালি, এই দুই দিন তুই কুটি গেছলো?
হ্যাঁ
এ হায়ারে গেছিলাম রে গৌরীপুর। আমি বলে গান হেইরুম পাই।
হ্যাঁ গৌরীপুর গেছে। হ্যাঁ
ওই যে সকালে যে তোর হাতত একটা ট্রফি দেহলুম, ওইটা পাচ্ছিস নাকি?
হ্যাঁ
তোর যে গানের সাইজ, তোকে আরো ইনভাইট দিয়ে নিয়ে যায় রে।
বুঝো কিন্তু মানে
ওই শালি, আমি কি গান গাওয়া হারি না?
হ্যাঁ
গান কইতে কইতে এত বড় হইলাম।
বুঝো কিন্তু আঙ্গ কদমালি মানে সেই সিঙ্গার, মানে বহুত বড় বহুত বড় সিঙ্গার। যাই হোক এখন আঙ্গ কদমালি রে কি হাইরে নিয়ে যায়, মানে দিহি এখন দিহি কোন নিয়ে গেছাল হিনা কয় অল্প শুনি শুনা নয়, তার বাদে দিহি এখন বাট দেই কেন মানে এখন যেহেতু আঙ্গ বেটা সোয়া এখন ব্যক্তিরে ডাইকে নিয়ে ডাকবার নিগে পাড়াইছাল, মানে ডাইকছে, মানে ব্যক্তি আইছে আবার এখন দিহি এখন কি কয় সেটা দেখে নয়, ঠিক আছে? তোমরা দেহ মজা নাও, দেহ তোমরা দিহি কি কয় আহেনি আঙ্গ যেটাই ডাকছে হেটাই রে এখন ধরে দেখতেছে না, বাট হেটার দিকে নয় এখন হেটাই কোনো এখন হেটা দেখলে সেন ভাল লাগবো, দেখে নয় স্টার্ট।
তাইলে কি গান কসলু রে ট্রফিটা যে পালু?
কি গান কইছাল
এই শালি গান কোয়ার জন্য পাই নাই।
তাহলে?
তাইলে কেমনে পালু? খালি গান কইবার নইছি, পাবলিক এরম চিল্লা চিল্লি করলো। আমি তো ভাবলাম না পছন্দ তো হইছে রাইজের।
ও
অল্প পরে দেখি কমিটির মানুষগুলো আইসা ট্রফিটা আমার হাতে দিয়া কইলো, বাবা এই ট্রফিটা নাও আর স্টেজ থেকে নাইমা যাও।
হ্যাঁ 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 ও
এইটা তো সম্মান করিল না অপমান করিল রে।
বুঝছো কিন্তু মানে এবার সুন্দর করে গান গাবার নিছাল, মানে রাইজে যেডি যেডি আসাল মানে কমিটির মানুষ আসাল ব্যক্তি লাস্টে কি মানে কদম আলীর ট্রফিটা দিয়েই দিল। মানে দিয়ে না করলো যে ধরো তুমি এমনি মানে মান সম্মান থাকতে তুমি যাও গা, বাট এখন তুমি যাও গা, যাও স্টেজ এখানে তাও নাইমা পড়ো, তাও দেখো তুমি মানে আঙ্গ কদম আলী ভাবছে যে এটা মানে সম্মান করে দিল। এখন মানে আঙ্গ বেটা সবার ধরে বেটা সবার কি না চান্দির বেটা ধরে হালছে, বাট দেখি এখন কি কয় সেটা দেখে নয়, কদম আলীর মুখের কথাটা শুনে নেই আমরা, ঠিক আছে? দেখে নই রও, তোমরা মজা নাও, ভিডিওটা পুরা দেখো, মজা লাগবো। এখন দেখে নাও স্টার্ট।
কি জান আমি তো বুঝলাম না।
হ্যাঁ
আমার উদ্দেশ্য আছিল ট্রফি নোয়া, ট্রফি তো নিছি।
ট্রফি তো পাইছি।
খচ্চর গৌরনগর তো জোড়াসি জোড়াসি গেলা গৌরীপুরত যা জলে থুই আসলো।
ও বুঝছো কিন্তু মানে ভালো জায়গায় গেছাল, গরিবুর গেছাল, গৌরনগর তো জলাইয়া শেষ দিছে, বাট এখন গরিব রোজাই না এখন জলাবানি গে মাথা মারতেছে, মানে উনু শেষ দিয়ে দিয়ে আইলো।
আমি
এখন দেখি কি কয় সেটা দেখে নয়, বাট দেখ কেন আমরা, ঠিক আছে? স্টার্ট।
পাইলাম কনে, ওইটাই তো ধরা পারতেছি না।
হ্যাঁ
আমি গানও তো হেইরুম ভালো কই।
গান এই যাইছে।
শালা যুগটা এত খারাপ হইছে না, মানুষত্ব বলে মানুষের একটা জ্ঞান নাই।
হ্যাঁ এইটাই পর কি কয় রে? হ্যাঁ
এলার দিনত মানুষে মানুষক এরম করে ঠকায় না। শালা কাকবা লোক দিছে।
ওরা আবার কারে ঠকাইতে হইলো?
এই টপর টপর করিস না, মন মেজাজ কিন্তু এমনে ভালা নহয়।
কে?
এনতে সকালে সকালে একজন মোক ঠকে থুয়ে গেল।
এই দেখো মানে কি এখন যেহেতু আঙ্গ বেটা শহরে একজন ঠকাইছে, মানে কিবা করে ঠকাইলো সেটা দেখে নই, বাট দেখো তোমরা এ দিহি মানে ও একটা হচ্ছে ঠকবাজ, কিন্তু ওরা আবার কেরা ঠকায় সেটা দেখে নই, বাট এখন সেটা দেখলে কই আমরাও এখন দিহি আঙ্গ যেহেতু আঙ্গ চান্দের বেটা মুখ বাই করছে, মানে কবো বলে মানে মাথা মারতেছে, কিন্তু তার আগেই মানে স্টপ করলাম, দিহি দিহি কি কয় সেটা দিকে নয়, ঠিক আছে? রও সেটা দেখে নয়।
ওই তো মনে করিস বাপেরও বাপ আছে।
ওই দেখো বাপের বাপ আছে বলে।
এরে বাবা বেটা ছাওয়া, তা লাভ হইল না লস হইল?
হ্যাঁ এ কি আবার বিজনেস করতেছে যে লাভ হইলো না মানে লস হইলো সেটা দেখে নয়, এন্ড বিজনেসটা কি করলো সেটা দেখে নয় রব, যেহেতু যে মানে কাস্টমার একটা আইছে দেখে নয় রব, কি এর লাভ হইলো না লস হইলো সেটা দেখে নয়।
আর কোন গো কাহা, এই যুগত আর এরম ঠক থাকে না।
কে?
দিনে দুপুরতে মক ঠকে ধুয়ে গেল।
ওরাই ঠকাই থেকে গেল।
ওইলে থরে বাবা, লাভ হইল না লস হইল ওটে ক।
হ্যাঁ
না গো, আসল আসলে আছে।
আসলে আসলে
তুই যেরুম ঠক, তরে আরো উই 10 গুণ ঠক।
10 জন বলে তো।
কেরে বেটা সাওয়া, কিছু তো বুঝলাম না, তুই ফির কি বিজনেস আরম্ভ করলু? এ কইস না রে, রাস্তা দিয়ে আসবে ধরছং না, একটা মানুষ বাইক নিয়ে আসি খাড়া হইল মোর বগলত।
হ্যাঁ
আসি কয়, এ বাবা বাইকটা মুই বেচাইম, কিনবো নাকি? মুইও মনে মনে ভাবলুম মর তো টেহার সেই দরকার, বকরি যদি হালাল হইবে রাখছে দেং হালাল করি।
হ্যাঁ বুঝছে কিন্তু মানে কি ও তার মানে মানে একটা বেটা আইছে হেরে মানে ওর বুগলা হেরে কইছে যে বাবা তার মানে বাইকটা রাখো, মানে অল্প আহি আমি, মানে যেহেতু ওরে কইছে মানে আবার বেটা সবার ওই যে কইলাম না ফার্স্টে যে মানে টিকিট কাটবো, ওর কাছেও পয়সা নাই, বাট গাড়িটার মানে কি বেচ পারছে চাল, মানে গাড়িটা বেচ পারছে চাল, মানে ও আবার নিয়ে গেছে বেচবা নিয়ে, এখন দেখি বেচা হারলো না নাই, মানে এখন তো কইতেছে সমান সমান, বাট ধরা খাইছে নি এটা দেখে নয় রও আগে এটা দেখে নয়।
এই শালি তোর মন মনের কথা বাদ দে, কি হইলো ওইটা ক। মুইও কলুং তোমার বাইকের কন্ডিশনটা তো ভালো আছে না?
মনের কথা। হ্যাঁ।
মানুষটা কইল, এ বাবা চলে দেহেক। মুই বাইক চলে একবারে ভুরুত করি ভাগি গেছ।
হ্যাঁ চলে দেখ। হ্যাঁ। ও হ্যাঁ।
মেলা দূর আসলুং, মুইও ফির একটা মানুষক লাগ পালুং। মুই আরো মানুষটা কলুং, চাচা আমি তো সেই বেকরে পড়ছি, বাইকটা কিনবেন কি?
হ্যাঁ হ্যাঁ, কি এর জন্য বেকার পড়ছে এটা দিকে নয়।
চাচা পুষ করিল, কাগজপাতি টাগজপাতি ঠিক আছে তো? মুইও কলুং সব ওকে আছে।
সব লোক আছে দেখছো।
চাচা কয়, তা বাইকটা অল্প চলে দেহি।
হ্যাঁ। হুম।
মর সাদা মন দিলুং অল্প চলাইবের।
হ্যাঁ।
ওই যে চাচা বাইক নিয়ে গেল, সকাল থাকি সন্ধে হল, চাচার আর চোষা দেখা পালুং না। তাইলে
বুঝে কিন্তু মানে এই যে মানে এক ঠক বাসরে আরেক ঠক বাসে ঠকাইলো, মানে কেবা করে ওই যে বুঝলাই তো, মানে বস্তুটা হইছে মানে ওরে দিছাল মানে গাড়িটা দেখপা নিয়ে গেছে, গাড়িটা দেখো আমি আইতাছি, কিন্তু ও আবার নিয়ে যায় বেচপা নিয়ে গেছে, বাট যেটারে দেখা নিয়ে গেছে সেটাইও মানে কি করছে যে এই যে মানে কয় কি, কয় গাড়ির কাগজপত্র তো সব ঠিক আছে, কয় গাড়ির কন্ডিশন তো বড়িয়া, মানে কইলো কয় হ সবকিছু ঠিক আছে তাহলে চালাই দেহ, মানে দিছে ওরে চালাবার নিয়ে দেহ, চালাবার যায় এনে মানে হেই যে গেল হেই যে হেডাই মানে হেন বন দিহি এহেন কি হইলো লাস্টে হেটা দিকে নয়, মানে তো নিয়ে তো গেল আর তো আইলই না, এহেন দিহি বেটা সর নয় কিবা করে ঠক বাস হইলো হেটা দিকে নয়, এখন মানে এহেন কিবা করে মানে কথাটা অন্য হইছাল, মানে এই বাজে হইলো হেটা দিকে নয়, এহেন দি কি কয় স্টার্ট।
এই চাচা ফির কেমনে জানে? এই চাচা ফলো করি আসিল রে মোক।
হ্যাঁ। ও এই চাচা ফলো করে চালো রে।
ও ওই জন্য তোর আসল আসলে থাকলো না, লাভ করা হারলি না।
হ্যাঁ আসলে আসলে রইলো।
এ বেটা সওয়া, সকালে ধরুন দুইটা মুরগি নিয়ে বাজারত গেলু, কি করলু রে?
হুম।
বেসাইবের নিয়ে গেছলুম রে।
হ্যাঁ মুরগি বেচবা নিয়ে নিয়ে যায় দেখছো।
মুরগি তুই পালু কুতি না ঘাপলা মারছিস? না রে, আমায় দিছিল বেসাইবের।
হ্যাঁ হ্যাঁ
মামার অসুখ সেই সিরিয়াস রে, বিছনে গত হয়ে আছে।
ওর মামার বলে অসুখ দেখছো। হ্যাঁ। হুম।
আমার মুই চাইতে ফল বাহন নিয়ে জামু দেখতে, মনের কটেয়া বাপ এক টেহাও না দে।
হ্যাঁ বুঝো কিন্তু মানে কইতেছি যে যেহেতু যে কয় মামার অসুখ, যেহেতু মানে মুরগিটা বেছে নিয়ে কিছু ফলপাতি নিয়ে যাবো দি, বাট এখন ফলপাতি নিয়ে যায় না না নিয়ে যায় সেটা দিকে নয়, এখন দি যেহেতু যে বাকিটা কইতেছে কথা কই না দিহি এখন দেখলে শুন ভালো লাগবো, বাট ওরা তো পুরা সিরিয়াসলি ভাইবা নিতেছে দিহি, আমার কিন্তু বিশ্বাস হইতেছে না, দেখে নয় ভিডিওটা পুরা দেখলে শুন ভালো লাগবে, তোমরা দেখো দেখো স্টার্ট।
পাছত মাও বেটা বুদ্ধি করি এই মুরগিয়ে বেচাইলেন।
হ্যাঁ মুরগি বেচা স্টার্ট করলো।
তাতে শুনং মামার বলে আরো অবস্থা খারাপ হয়েছে, মেলা টেহা পয়সা লাগে, ওই জন্য পরিস্থিতির বাধ্য হইয়া বাইকটা মারি দিবে চাচলুং, ওইটাও ফির আরেক ঠকে মারি নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ কে? হ্যাঁ হ্যাঁ
আইরে
বুঝো কিন্তু মানে এই যে হবে হাসাহাসি কথা কইতেছে যে পরিস্থিতির বাধ্যতে মানে কি বাইকটা চুরি করে মানে জ্ঞান বেচবা নিয়ে গেছে জাল, মানে ওর সে ঠকবাজি যার একটা আছে সেটা দেই নেই, বাট ওই যে নগে যে একটাই চাল মানে হিটাইও বলে ফলো করে চাল, বাট হিটাও কম ডেঞ্জারাস না দিহি এহেন এহেন যেহেতু বেচা হলো না, এহেন দি অন্য নিয়ে যায়নি সেটা দিকে নয় রও, এহেন দিকে নয় নিয়ে যায় না না নিয়ে যায় সেটা দিকে নয় স্টার্ট।
তোমরা তো ভাবছিলেন মোর স্বভাব খারাপ, এই যে অভাবে স্বভাব নষ্ট।
হ্যাঁ হ্যাঁ অভাবে স্বভাব নষ্ট, ঠিকই আছে কথা মানে।
উফ, মামার বেমার মনটা কি মানে।
হ্যাঁ।
এত ঘাবড়াইস কেন রে, আমরা তোর বন্ধুগুলো আছি না।
হুম।
চাই তো শরম লাগে, আর তোমার ঠাইবান আছে কয় টেহা?
ও
ওই শালি, যতক্ষণ আমার শরীরে দুইটা কিডনি আছে টেহার টেনশন করবি না।
হ্যাঁ আছে বলে কয়টা দেখছো। হুম। টিয়ার টেনশন করিস না।
কি দিবে মনে হয় কিডনি।
হ্যাঁ
ভাই রে, তুই মোর আসল বন্ধু, চ হসপিটালত যাই কিডনি দুইটা দে।
<laughs> বুঝছো কিন্তু মানে এহেন করতেছে তুই মানে আসল বন্ধু, যেহেতু আমার দুটা কিডনি দিয়ে হবি, যেহেতু এহেন কইতেছে দিহি এহেন কদম আলি তো মানে শুনিয়া নে হেট চালা কই আর স্টার্ট করে চালি এহেন দিহি কি কয় এহেন, বাট দেয় না নাই এটা দেখে নয়, মানে পয়সা পাতি দেয় না নাই এটা দেখে নয়, কিডনির কথা বাদ দাও, কিডনি দুটা আলাদা কথা, দিহি এহেন দেয় না নাই এটা দেখে নয়, রো স্টার্ট।
এবি কইছি। এ ওইলে বাদ দাও।
এবি কইছি।
এ বেটা সাওয়া, আমরা তিনজন মিলি 5000 টাকা দিমু এলা।
হ্যাঁ তিনজন মিলে 5000 দিব।
অল্প টানাটানি হয়, দেও চলবে।
হ্যাঁ হ্যাঁ
তুই যা বাড়িত, আমরা ফোন পে মারি দিয়ে আসি।
ও ফোন পে মেরে দিব, ঠিক আছে। হ্যাঁ
সেরাটা মন কয় সত্যি কইরাই বিপদে পড়ছে রে। না, কিছু পয়সা দোয়ান লাগবো।
বিপদে পড়ছে সত্যি করে। হ্যাঁ হ্যাঁ
শালা মোর শোক তবিল শেষ হল।
সব বলে তবিল শেষ, মানে বুঝছে কইছিলাম না যে টিকিট কাটবো, মানে মানে টিকিট কাটে না পয়সা নাই, এখন গাড়িটা যেহেতু নিবো এখন মাথা মারতেছে, এহেন দিহি এহেন তো এই কইতেছে আমার সব শেষ, এহেন দিহি এহেন কদম আলি মানে চান্দের বেড়া তাহলে বল্টু তিনজনে এখন তো পুরা বন বিশ্বাস করে দিছে যেহেতু, এহেন দিহি কি কয় সেটা দিকে নয়, মানে বিশ্বাসের উপর দেয় এখন ট্র্যাক্টরটা তো আলবাইলো, এহেন দিকে নয় রও দিকে নয় এহেন স্টার্ট।
এই বন্ধু বান্ধবক কেমনে মুখ দেখাং, কি জন্য যে মুই এত লভ করছিলুম।
হ্যাঁ দেখো হুম হুম
জীবনত লটারির একটা সিফটি পিন পালুং না, আর এই গাড়ির আশায় মুই সব কিছু শেষ করলুম, বাড়ির মুরগিও ছাপা করলুম।
টিফিন পেলো না, বাট এই গাড়ির আশায়। হ্যাঁ
শালার ভাগ্য, গাড়ির বদলে একটা সাইকেলও উঠিল না।
বুঝছো এখন দেখো গাড়ির বদল মানে ওর একটা সাইকেলও পেলো না, মানে সবকিছু শেষ। এখন দিহি এখন যেহেতু আঙ্গ বল্টু আছে, বল্টু ওরা হ্যাঁ নাই হারে কি কয় সব তো আড়াই হেলছে, বা এটা হাসা কথাটা এখন বাইরে না নাই সেটা দিকে নয়, ঠিক আছে। যেহেতু মিশা কথা এতটির সামনে কইলো যে ওর মামার অসুখ এর অসুখ, দিহি এখন পয়সা দেয় না নাই সেটা দিকে নয়, মানে পয়সা তো সবটি দিল, এখন দিহি হাসা কথাটা ওর সামনে বাইরে না নাই সেটা দিকে নয়। স্টার্ট।
মানুষ কি এমনে কয়, অতি লোভে মহাপাপ। ওই যে শালি হুইয়া রইছে দেখ।
হ্যাঁ হ্যাঁ ওই আর কি।
চ চ চ।
হ্যাঁ এই যায় পড়ছে, বাট দেখো।
এ সুসে, বাটপার তো থাকে, কিন্তু তোর মতো বাটপার তো দেহি নাই।
হ্যাঁ হ্যাঁ
শালি তোর মামার বেমার তোর মাই কোয়া হারে না। সুসে, বাড়ি থাই মুরগি চোর করি বেচাছিস।
এই ধরেন হাসা হাসি কথা মানে ওরা জানা গেছে, মানে ওর মামার বেমার ওর মাই জান না, এহেন দিহি এন কিবা করে মানে এই কথাটা হইলো, এহেন হেটা দেখবো মানে এহেন দিহি কি হয়, এহেন পয়সা টয়সা ওকে দেয় দিয়া দেয় না না দেয় এহেন দি কেন, এহেন যেহেতু ব্যক্তির আগে ঠেলে বই রয়েছে এহেন দি কেন রো স্টার্ট।
ভাই দিস মামার বেমার।
হ্যাঁ
লটারি খেলার বুদ্ধিটা তো কাই দিছে রে?
লটারি খেলার বুদ্ধি
কইস না রে ভাই, স্বপ্নত লটারির একটা লাল টিক টিকে গাড়ি বাঁচলুম। মুই ভাবলুম কি জান স্বপ্নটা মোর সত্যি হয়।
স্বপ্নে দেখো মানে লটারি টিকিট পাইছে, হ্যাঁ দিহি কি হয়। হ্যাঁ
র, তোর স্বপ্নের গুষ্টি মারি আগে।
হ্যাঁ এখন যেহেতু আঙ্গ কদমালি মানে মার দিবা নিগা বইছে, এখন দিহি আঙ্গ কদমালি এখন দিহি বেটা সর মার দেয়নি সেটা দিকে নয়, ঠিক আছে।
ওই
এখন দিই কেন তোমরা দেখে দেখলে সেন বুঝবা, এখন দিহি কি মার দেয় না নাই, এখন যেহেতু পুরা রাগ সাক করে নিগা আইছে দিহি স্টার্ট।
চান্দের বেটা চায়া রইছাস কে, ধর শালা।
হ্যাঁ পুরা মারামারি স্টার্ট হয়ে গেছে দেখো তোমরা।
এতে মারে না, এতে মারে না, মোর এতে আগত থাই বিষ।
হ্যাঁ আগতে বলে দিই, ঠিক আছে দেখো।
এই শালি ছাইড়া দে, ছাইড়া দে, আমার করে ধরছাস।
ঠিক আছে ভিডিওটা এখানে শেষ। দেখো কি মজা লাগছে তোমার কাছে, দেখো কিরকম লাগলো। যেহেতু যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করে দিও, ঠিক আছে। Tata bye bye.